আজকে সকালবেলার কুয়াশাটা জাস্ট তোমরা দেখো। এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটার মতন, হ্যাঁ সাড়ে সাতটাই বাজে। ছটা দশ পনেরোর দিকে ও গেছে কাজে, আর সাড়ে সাতটার সময় মাছ কাকা এসেছে। আর আসার পর মাছ নিচ্ছি জানোই, মানে সকালবেলায় এই কাজটা আমাদের আগেই করতে হয়। আর কুয়াশা দেখো, শুধু এপার থেকে ওই পার দেখা যাচ্ছে না, বুঝতে পারছো? এত কুয়াশা পড়েছে, এত কুয়াশা, মানে শীত শেষ, শীত চলে যাচ্ছে, যাবার আগে যেন একটু কুয়াশা দিয়ে যাচ্ছে। এই দেখো না, দিনের বেলায় এত রোদ, এত রোদের তাপ, এত গরম লাগে দিনের বেলায়। এখন তো অবশ্য আমরা পাখা চালানো শুরু করিনি, কারণ এত তাড়াতাড়ি পাখা যদি চালাই এইটুকু গরমেই, তাহলে কিন্তু শরীর খারাপ করবে। আর যেহেতু জানোই যে আমার এখন মানে নিজের দিকের থেকেও মানে কি বলবো, নিজের শরীরের চিন্তাটা করতেই হবেই, মানে না করলেও করতে হবে। তো যথারীতি ফ্যানটা কিন্তু এখন চালাচ্ছি না, এখনও শুরু করিনি, দেরি আছে। কিন্তু রাত্রিবেলার দিকে আর সকালবেলার দিকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো গায়ে চাদর না দিলে তখন আর হয়ে ওঠে না। তো যথারীতি এদিকে দেখতেই পাচ্ছ আমরা মাছ নিচ্ছি, আর নেব হচ্ছে রুই মাছ, কারণ রুই মাছ ছাড়া কাকার কাছে তেমন কোনো মাছ নেই। ছিল রিঠে আর একটা কি যেন নাম বললো মাছটার, তবে ওই মাছগুলো না আমরা খাই না, ওই যে গোনাগুনতি কিছু মাছ খাই বলে আমাদের রুই মাছটাই যেন সবসময় নেওয়া হয়। তো এদিকে আমরা মাছ নিচ্ছি। কাকাকে বললাম তুমি একটা মাছ মানে ভালো মাছ থেকে কেটে দাও, যেগুলো কাটা আছে ওখান থেকে নেব না।
সকাল থেকে একটু তাড়াহুড়োর মধ্যেই কাটছিল, কারণ আমাদের নটা সাড়ে নটার মধ্যে বেরোতে হবে, তো একটা দরকারি কাজেই বেরোবো। এদিকে না চটজলদি রান্না হয়ে গেছে, মা আমি দুজন মিলেই হাতে হাত লাগিয়ে রান্নাটা সেরে ফেলেছি। আর রোদটাও মোটামুটি উঠেছে। এদিকে রয়েছে মাছের তেল, অনেকদিন পর মাছের তেল নেওয়া হয়েছে। হাঁড়িতে ভাত রয়েছে, আর এখানে রয়েছে সমস্ত সবজি দিয়ে মাছের মুড়ো দিয়ে একটা তরকারি মতন, যেটা খেতে দারুণ ভালো হয়েছিল। তবে জানো তো এখনকারের পুঁই শাক না ভালো না, আর কিছুদিন পর মনে হয় ভালো হবে, একদম সেই টেস্টই ছিল না পুঁই শাকগুলোর। আর এখানে নর্মাল আলু দিয়ে মাছের ঝোল।
ঘড়িতে বাজে দশটা, সেই সকাল সাড়ে সাড়ে সাতটার সময় মাছ নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর তার মাঝখানে আর কোনো কথা নেই। তো রান্না বান্না করে তোমাদের দেখিয়ে দিলাম রান্না বান্না কি হয়েছে। তো রান্না বান্না সেরে সকালবেলায় খাওয়া হলো মাছ ভাজা দিয়ে ভাত। দশটা বাজে, যাচ্ছি রানাঘাট ব্যাংকে। সেই যে ব্যাংকের কাজ কবে থেকে পেন্ডিং পড়ে রয়েছে, সেই কাজ এখন যাচ্ছি করতে মাকে সাথে করে নিয়ে। চলো বেরোই। দেখো গুড মর্নিং জানাইনি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। সময় নেই, এইটুকু সময়ের মধ্যেই এই কথা বলা।
এখন ঘড়িতে বাজে হচ্ছে, এখন ঘড়িতে বাজে এগারোটা প্রায়। আমরা দশটা দশের সময় ব্যাংকে ঢুকেছিলাম, ওই এতক্ষণ সময় লেগে গেল। তবে যে কাজটা ছিল সেই কাজটা হয়েছে, এতদিন পর হলো। আজকেও একটু ধানাই পানাই চলছিল, কিন্তু মা ছিল বলে মা কথা বললো, হয়ে গেল। যাই হোক, অনেক দিন ধরে এই কাজটা পেন্ডিং পড়ে রয়েছে, প্রায় দুই মাস ধরে, দু মাস ধরে কাজটাকে পেন্ডিং পড়ে রয়েছে, হচ্ছে আর না, এই ডেট সেই ডেট, আজ না কাল, এই করতে করতে অবশেষে ফাইনালি আজকে হলো। ব্যাস চলো এবার আরও একটা ব্যাংক আছে, স্টেট ব্যাংকে যাব। স্টেট ব্যাংকে বেশি দেরি হবে না মনে হয়, ওটা জাস্ট একটুখানি একটা ব্যাপার রয়েছে, তো সেইটা করে নিয়ে তারপর মা দু একটা জিনিস নেবে, নিয়ে তারপর বাড়ি যাবো। বাবা চলো পরে দেখা হচ্ছে, কেমন?
পেয়ারাগুলো দেখে এত চোখে ধরলো, মা বললো যে মনা কটা পেয়ারা কিনে নি। তো এদিকে মা আবার পাঁচশো পেয়ারা কিনে দিল, এক কিলো তো দিচ্ছিল, আমি বললাম, এত পেয়ারা কে খাবে? তো এদিকে পাঁচশো পেয়ারা নিলাম। আর পেয়ারাগুলো এত মিষ্টি বন্ধুরা কি বলবো। অ্যাকচুয়ালি আমার ইচ্ছে করছিল মাখা খাবো, তো মা বললো মাখা খেলে শরীরে উপকার দেবে না, তার থেকে কাঁচা পেয়ারা খেলে শরীরে উপকার দেবে। তো যথারীতি ওই জন্য পেয়ারাটাই নিলাম। তো এদিকে এখন মা যাচ্ছে আগে আগে, আমি একটু পিছন পিছন যাচ্ছি। তো এখানে মানে এটা হচ্ছে রাধা বল্লভতলা না কি বলে, না যাই হোক এটা হচ্ছে বাজারের মধ্যে। এখানে দেখো একটা মন্দির রয়েছে, জানি না এটাকে যেন হরিসভা লেন বলে, হ্যাঁ রানাঘাটের হরিসভা লেন। তো এখানেই মা হচ্ছে নেবে ওই ধূপকাঠি মোমবাতি, এখান থেকেই মা নিয়ে যায় অনেক কটা করে। তো এখান থেকে মা নিচ্ছে, আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি। আর আর কি করব, আরও মনে হয় দু একটা কাজ আছে, তো সেইগুলো মিটিয়ে তারপর যাব হচ্ছে সোজা বাড়ি। আর সত্যি কথা বলতে রোদে বেরোনো হয় না তো, এবার রোদে বেরিয়ে এই ঘুরে ঘুরে জিনিসগুলো করা, তো প্রচণ্ড মানে মাথা যেন গরম হয়ে যাচ্ছে আর কেমন যেন অস্বস্তি করছিল।
অবশেষে কাজ মিটিয়ে এই বাড়ি ঢুকলাম। মোটামুটি সব কাজ হয়েছে, একটা কাজ হয়নি, ওই ব্যাংকের কাজ, ওটা আবার শুক্রবার দিনকে ওর সাথে যেতে হবে মনে হয়। আরে দেখো কি নিয়ে এসেছি, মাদুর। এটাই আমাদের পাড়া থেকেই নিলাম বুঝলে, বড় মাদুর। এর আগে একটা মাদুর রয়েছিল, ওটা না কেমন হয় নষ্ট হয়ে গেছে, অনেক দিন আগের মাদুর, ওটার মনে হয় বয়সও পাঁচ বছর হয়ে গেছে। সে আমি যখন ভাড়া ছিলাম তখন কিনেছিলাম। তো এবার এই পাশের রুমটাতে ধরো গরম পড়ছে তো, একটু মাদুরটা থাকলে তাও ইয়ে করা যাবে, কারণ এখন তো খাট টাট কিছু কিনবো না, কারণ স্টিলের খাট বা চৌকি এইগুলো তো কেনা যেতেই পারে, কিন্তু ইচ্ছা আছে পাশের রুমটাতে একটু অন্য কিছু নেওয়ার বা কিছু করার। এই তুই এখানে শুইছিস? হ্যাঁ
তো এই জন্যে আপাতত এই গরমের মধ্যে দুপুরবেলায় দেখবে ফ্যান চালিয়ে না পাশের রুমটাতে একটু নিচে শুতে ভালো লাগবে।
বাড়িতে এসে রোদ থেকে যেহেতু আসলাম একটু বসলাম, তারপর স্নানে গেলাম, কারণ ওই সকালবেলায় তো আর স্নান করিনি, মানে ধরো ওই দশটার মধ্যে আমরা বেরিয়ে গেছিলাম, তখন আর স্নান করে যাইনি। তো বাড়িতে এসে স্নান করলাম। আর আজকে একটু মাথায় শ্যাম্পু করেছি, দেখতেই পাচ্ছ। মাথায় শ্যাম্পু করলে না দেখবে ভালো লাগে যেন, তাই না? একটা যেন আলাদাই ফ্রেশনেস, ফ্রেশ ব্যাপারটা লাগে। তো যথারীতি শ্যাম্পু করে চুলে একটা ক্লিপ দিয়েই বসেছি, চুল ছেড়ে খেতে বসিনি, চুলটা পুরো ভেজা তো। তো এদিকে তোমাদের তো দেখিয়েছিলাম সকালবেলায় যা রান্না হয়েছিল, পুঁই শাকের একটা সমস্ত সবজি দিয়ে একটা তরকারি, মাছের মুড়ো দিয়ে আর মাছের তেল আর মাছ। তো সেটাই এখন খেয়ে নিচ্ছি। আর মা বলল যে তুই খা, আমি নিচ্ছি। মা দু একটা কি কাজ আছে সেইগুলো করে নিচ্ছে। আর মা আজকে বাড়ি যাবে, বাড়ি বলতে মাসির বাড়িতে যাবে, আবার হয়তো কালকে আসবে।
এই পেয়ারাগুলো নিয়ে আসা হলো বাজার থেকে, এত মিষ্টি, বেশি বড় না কিন্তু পেয়ারাগুলো, বেশ ছোট ছোট সাইজ, এই এইটুকুটুকু, কিন্তু খুব সুন্দর মিষ্টি, মানে দেখেই যেন খেতে ইচ্ছে করছিল। আমি ভেবেছিলাম মাখা খাবো, মা বলছে কি না মাখা খেয়ে কোনো লাভ নেই, উপকার নেই, তার থেকে এমনি পেয়ারা কিনে দিচ্ছি, এমনি খা, তাহলে উপকার হবে। পেয়ারা খেতে আমার বরাবরই ভালো লাগে। ও খাওয়া বেশি হয়ে গেছে গো আজকে, মায়ের হাতেরই রান্না। অন্য হাত চেঞ্জ হলে না খাওয়াটা যেন একটু ঠিকঠাক হয়ে যায়, আর নিজের হাতে করলে খাওয়াটা ঠিকঠাক ইয়ে হয় না। এসে শ্যাম্পু করেছিলাম, চুলটায় যা ড্যান্ড্রফ হয়েছে কি বলবো, চুলটা সেরভাবে যত্ন নিতে পারছি না। এ দেখো এর মধ্যে কুল আছে, মানে যে কুলগুলো আমি কিনেছিলাম ওগুলো তো আচারের জন্য শুকিয়ে ফেলেছি, আর ওই চিপসানো কুল ভালো লাগে না। দেখো এগুলো পুরো মানে গা হলুদ হয়েছে কিন্তু শক্ত কুল, এই যে এগুলো শক্ত কুল। তো এই কুল কিনেছি খাবো বলে, এটা হচ্ছে শুধু খাওয়ার জন্য, এখানে মানে তিনশো কুল আছে শুধু খাওয়ার জন্য। আর দেখাই তোমাদের, এই যে হরলিক্স শেষ হয়ে গেছিলো, এই হরলিক্সটা নিয়ে আসা হলো। আর হচ্ছে মাদুর, এই যে অনেক বড় এই মাদুরটা, এই মাদুরটা নিয়ে আসা হলো। এর আগে যে মাদুরটা ওটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য এই মাদুরটা নিয়ে আসা হলো। আর ব্যাংকের কাজ তো একটা হয়েছে একটা হয়নি, বললামই তখন তোমাদের। তো দেখি ওটা আবার কবে যাওয়া যায়। আর ভাল লাগে না জানো তো, আমার এই রানাঘাট বাড়ি রানাঘাট বাড়ি করতে আর ইচ্ছে করে না। এডিট নিয়ে বসবো। আর হ্যাঁ বলি তোমাদের, মা কিন্তু গেল এখন মাসির বাড়িতে। এখন ঘড়িতে মনে কটা বাজে, তিনটে সাড়ে তিনটে মতো বাজে। মা গেল মাসির বাড়িতে, কালকে আবার আসবে, এসে হয়তো কালকে থেকে পরশু দিন বাড়ি চলে যাবে। তারপরে আবার বাবা চলে আসবে তো, কারণ বাবা দূরের ভাড়াতে গেলেই মা আবার একটু আমার কাছে আসে।
একটুখানি মায়ের হাতে রান্না খাওয়া যায় আর কি মাঝের মধ্যে। এ দেখো না আজকে এত সুন্দর রান্নাবান্না হয়েছে, মানে আমি ভাতও খেয়ে ফেলেছি অনেকটা। এখন একটুখানি হেলান দিয়ে বসবো, বসে এডিটের কাজ রয়েছে, এডিট করবো বুঝলে। চলো পরে দেখা হচ্ছে। আজকে জানি একটু ব্লগটা মানে কি বলবো, মানে উনিশ বিশ টাইপের হয়ে গেছে আজকে ব্লগটা, তোমরা একটু দেখো কষ্ট করে, পরে ফিরে আসছি কেমন। এডিট করি আগে। ও আজকে আবার দুধ নেওয়া হয়নি সকালবেলা, দুধ আনতে যেতে হবে আবার, দুধটা দেখি চারটের দিকে যাবো দুধ আনতে। তো চলো পরে দেখা হচ্ছে।
আজ হচ্ছে পরের দিন, পরের দিন বলতে বৃহস্পতিবার মনে হয় আজকে। হ্যাঁ, তোমরা এতক্ষণ ধরে বুধবারের ব্লগ দেখছিলে, তো এটা পরের দিন বৃহস্পতিবার দিন সকালবেলা। গতকালকে আর ভিডিও শ্যুট করতে পারিনি, তাই জন্যে আবারও আজকে থেকে ব্লগটাকে কন্টিনিউ করছি। কারণ আমি কখনো কিন্তু দুদিনের ব্লগ বা তিন দিনের ব্লগ একসাথে দিই না। যেহেতু গতকালকে ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেছিলো, তাই জন্যে আজকে সকাল থেকে আবারও নতুন একটা ব্লগ একসাথে মানে অ্যাড করে দিলাম। আর বোতল দেখতে পেলে এদিক ওদিক বোতল থাকবে। আমার বর বলে যে তুমি খালি সারাদিন জল খাও, খাবার খাও না, খালি বোতল দেখি খাটের এপাশে ওপাশে পড়ে থাকে। কি করব বলো, যখনই দেখি জলের বোতলটা শেষ হয়ে গেছে সেটাকে ওইভাবেই রেখে দিই। ওই একবারে দুটো তিনটে হলে তখনই হয়তো বাইরে রাখলাম বা জানলার ওখানে রাখলাম, এরকম করি। আর এদিকে ওড়না ছিল সেইগুলোকে গুছিয়ে নিলাম, বাসি বিছানাও গুছিয়ে নিয়েছি। আর ও তো অনেক সকালবেলাতেই চলে গেছে কাজে। আজকে না সকালবেলা আর মানে বেশি সকালে উঠিনি, মাছ টাছও নেওয়ার ব্যাপার ছিল না, ওই জন্যে উঠিনি। আজকে তোমাদের সাথে একটা দারুণ খবর শেয়ার করব, যেটা শোনার জন্য তোমরা অনেক দিন ধরেই অপেক্ষা করছো। তোমাদের আমি এর আগে দুদিন আগে ব্লগে বলেছিলাম যে বাড়িতে একটা বড় অনুষ্ঠান, তার মধ্যে তোমরা প্রত্যেকেই বেবি শাওয়ারের কথা বলেছো। আর একটা দিদিভাই মানে অনুদিভাই আমাকে বলেছে যে বনু তোমার কি অ্যানিভার্সারি না সাধ, মানে দুটোর মধ্যে একটুখানি মানে অপশান ছিল যে এইটা হতে পারে, কারণ আমার কিন্তু সামনেই অ্যানিভার্সারি আসছে আর অবশ্যই সামনে সাধ, এটা তো তোমরা সবাই জানো। তো আমি জানি যে এই কথাটা বলার পরে তোমরা কিন্তু সবাই সাধটাকেই বলবে। হ্যাঁ অবশ্যই সাধের অনুষ্ঠান, কারণ এখন আর অ্যানিভার্সারি করার মতন সময় আর নেই। কারণ আমাদের অ্যানিভার্সারি জানো তো বন্ধুরা, কি বলবো তোমাদের, মানে মানুষের প্রথম অ্যানিভার্সারিটা পালন করে, আমাদের সেই প্রথম অ্যানিভার্সারিও হয়নি, পাঁচ বছরেরও হয়নি, আর এই তো হয়েই গেল আট বছর হবে এইবার। তো যাই হোক, আমাদের সামনেই অ্যানিভার্সারি। তবে হ্যাঁ, অ্যানিভার্সারির জন্য কোনো অনুষ্ঠান না, কারণ নিজেদেরকে ভুলে এখন যে আসছে আমাদের জীবনে নতুন সদস্য, তাকে তো welcome করে নিতে হবে। তো তার জন্যেই সাধের অনুষ্ঠান করা। আর জানোই তোমরা একটা মানে মেয়েদের বা বউয়ের কাছে এই যে স্বাদ ব্যাপারটা, এটা যে কতটা দামি বা কতটা একটা কি বলবো জায়গা জুড়ে, সেটা সবাই জানো। তো যথারীতি হ্যাঁ, আমার স্বাদ হবে, সাত মাসের স্বাদ, যেটা আমার বর দেবে আমাকে। তো যাই হোক, সেই স্বাদেরই অনুষ্ঠানের কথাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আশা করছি তোমরা প্রচুর খুশি হয়েছো এই কথাটা শুনে।
আজকে সকালটা একদম শান্ত স্নিগ্ধ একটা সকাল। সকালবেলা একদম কুয়াশা ছিল, কিন্তু ধীরে ধীরে কুয়াশাটা নামছে, কিন্তু দূর দূরের জায়গাগুলোই কুয়াশা রয়েছে। আজ মনে হচ্ছে না রোদ উঠবে, কেমন একটা যেন ম্যারম্যারে ওয়েদার। ম্যারম্যারে বলার কারণ হচ্ছে এই ওয়েদারটা যেন ভালো লাগে না, ম্যারম্যার করে। যা দেখাও, দাঁড়াও দেখাও বলছি, দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। আমার ঘরে এত ধুলো হয় না, আমার ঘরে এত ধুলো হবার কারণ জানো? সেটা হচ্ছে, এমা দেখতে পাবে না তো, আচ্ছা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি ওই গোলু সোনা এই দিক থেকে এই জানলাটা দিয়ে আসে, এই জানলাটা দিয়ে এখান দিয়ে আসে, ঠিক আছে, এখান দিয়ে আসে, পুরো কাদা বন্ধুরা, তোমাদের কি বলবো, পুরো কাদা। আর এই কাদা নিয়েই এই পুরো ঘর করে, ঠিক আছে। সেইগুলো যখন শুকাচ্ছে ধুলো হয়ে যাচ্ছে তখন মানে পুরো কাদা। তোমাদের আমি দেখাচ্ছি, কি বলবো যে মানে আমি ঝাড় দিয়ে আর ভাবি কি এত ধুলো কোথা থেকে আসে ভাই, আমার ঘরে তো বাচ্চা নেই, তাহলে এত ধুলো কোথা থেকে আসে? কিন্তু আজকে দেখছি যে ওদের পায়ের যে এত কাদা থাকে, মানে কাদা নিয়ে ওরা ঘরের মধ্যে ঢুকে যায়। কি বলবো আর, বারবার বলি বাইরে থেকে চাটুমাটু করে তারপর ঘরে আসবি, তা না ও কাদা পা নিয়ে ঘরে এসে ঘরে এসে চাটুমাটু করবে। বিড়াল কিন্তু খুব পরিষ্কার, কিন্তু পায়ে কাদা লাগলে কি বলতো, ওরা কিন্তু পরিষ্কার করেই নেয়, মুখ দিয়ে চেটে, জিভ দিয়ে চেটে চেটে পরিষ্কার করে নেয়, কিন্তু সেটা ওনাদের ঘরে বসে করতে হবে, মানে বাড়িতে ঢুকে করতে হবে, বাইরে বসে সেটা হবে না। চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখেছো, ঠিক এইখানটা দিয়ে আসবে। আর এই দেখো পায়ের কাদা, দেখো, এ দেখো পায়ের কাদা, দেখেছো, এই দেখো পায়ের কাদা দেখো। এই যে জানলাটা, জানলাটার মধ্যে পুরো কাদা। আর এখান থেকে নেমে এই যে এখান থেকে যাবে, এখান দিয়ে যাবে। কিন্তু এই জানলাটার অবস্থাটা দেখো শুধু, তোমরা বুঝতেই পারছো তো আমাদের গোলু সোনার পায়ের ছাপ। এখন আমাকে এটাকে মুছে ফেলতে হবে, নাহলে এই দাগ থেকে যাবে।
অ্যাকচুয়ালি স্বাদের প্ল্যানটা অনেক দিন আগেই আমাদের চলছিল, প্রায় ধরো দু মাস ধরে। কিন্তু সমস্ত কিছুরই একটা সময় থাকে। আর আমার জীবনে কি বলতো, একটা কিছু নিয়ে খুব বেশি যদি আনন্দ করি, খুব বেশি মজা করি, তাহলে না আমার সেই জিনিসটা হয় না। আমি দেখেছি আমার ছোটোবেলা থেকেই এই জিনিসটা আমার সাথে হয়ে আসছে। তো যথারীতি এই নিয়ে আমি মানে তোমাদের সাথেও আগে আমি শেয়ার করিনি। তো এখন দেখলাম যে না, এখন সময় এসছে তোমাদের সাথে শেয়ার করা যাক।
তো
তোমরাও কিন্তু অনেকেই কিন্তু গেস করেছিলে যে হ্যাঁ, বেবি শাওয়ার, সাধের অনুষ্ঠান হবে, Riyanka খুব খুশি আমরা। কিন্তু আমার মুখ থেকে কিন্তু তোমরা শোনোনি, আমি দেখলাম যে তোমরা কি বলো। হয় অবশ্যই স্বাদের কথাই তোমরা বেশিরভাগ বলেছো, আর একটা দিদিভাই বলেছিল যে অ্যানিভার্সারি। সকালে সমস্ত কাজকর্ম সেরে আমি একটু ভাত রান্না করে নিয়েছি, কারণ আমার বর তো আসবে কাজ থেকে, তো ওর জন্য সকালবেলায় ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এই সমস্ত কিছুই করে নিলাম। আর দুপুরবেলায় তো আবার দেখা যাবে কি করব। তো এদিকে মা কালকে যাওয়ার সময় আমাকে ওই কি বলে এঁচোড়, অর্ধেক এঁচোড় ছিল, সেই এঁচোড়টা কেটে দিয়ে গেছে। বললাম না, মা মায়েরা এমনই হয় জানো তো, যে যেই যতটুকু পারে যে করে দিয়ে যেতে পারে আর কি। তো সেটাই আমাকে গুছিয়ে দিয়ে গেছে, আজকে আমি ওটাই দুপুরে রান্না করব।
ওদিকে বরমশাই তো চলে এসছে, ওকে খেতে দিয়েছি। আর এদিকে না চেয়ারের ওপর কিছু জামা কাপড় ছিল, তো সেইগুলোকে এখন ভাঁজ করে রাখছি, কারণ মা আসলে এই শাড়িগুলো পরে, তো এইগুলোকে ভাঁজ করে রেখে দিচ্ছি। এগুলো ধোয়া কাপড়, মা আসলে আবার এইগুলো পরতে হবে, মানে পরতে পারবে আর কি। এই তো। আর ওইদিকে মাদুরটা না ওই ঘরটাতে রাখা ছিল গতকালকে, তো ওই মাদুরটাকে আবার এই ঘরটাতে আনলাম, এনে এক সাইডে রেখে দেবো। এখন তো আপাতত দেখতেই পাচ্ছ চেয়ারের ওপর রয়েছে। আর মাদুরটা না বেশ ভালো হয়েছে জানো তো, মানে ওই পাড়ায় আসে না, আমি কিন্তু কোনো বাজার থেকে নিইনি, মানে পাড়াতেই আসে, তো তাদের কাছ থেকেই নিয়েছি। এর আগের বারেরটাও তাই নিয়েছিলাম, অনেক দিন চললো ওইটা। আর এটাও নিয়েছি, এটাও বেশ ভালো কটা দিন চল মানে চলবে নিশ্চয়ই, কারণ তখন ধরো আমি বাইরে পাততাম, বিছানায় পাততাম, তো এই এই করে একটা গেছে। আর এটা তো ধরো এইভাবেই তোলা থাকবে, ধরো ঘরেই থাকবে। আর ছাদের জন্য তো একখানা রয়েছে, ছাদে বা ব্যালকনিতে যখন আমরা বসি একটা মাদুর, ওই মাদুরটাই রয়েছে। ওটা যেহেতু একটুখানি পুরনো হয়ে গেছে, ওই জন্য ওইগুলোই বাইরে ব্যবহার করি। আর এই মাদুরটাকে একদম ঘরে রাখা যাবে। আসলে না গরমকাল আসছে সামনে, এবার গরমকালে কি বলো তো, আমরা কিন্তু পাশের রুমটাতে মাদুর পেতে শুতে পারবো, আগে যেমন শুতাম। তবে হ্যাঁ, আগে ধরো টাইলসের মেঝে ছিল না, তাই জন্য ওই মাদুরটাকে পেতে রাখতে হতো, যেহেতু রাব ঢালাই ছিল। আর এখন টাইলসের মেঝে যতই হোক না কেন, কিন্তু টাইলসের মেঝেতে তো শোয়া ঠিক না, তো তার জন্যেই ওই মাদুরটাকে আনা আর কি। আর তোমরা অনেকে বলেছো পাশের রুমের জন্য অনেক কিছু করতে বা অনেক কিছু ফার্নিচার কিছুর ব্যবস্থা করতে বা একটা চৌকি বা একটা খাটের ব্যবস্থা করতে। তো এখন আপাতত আমি বলি তোমাদের যে এখন আপাতত আমরা কিছু নিচ্ছি না, কারণ এখন হট করে যদি আমি চৌকিটা নিই, চৌকিটা আমার ওই ঘরটাতে ভালোও লাগবে না। আর ভবিষ্যতে ইচ্ছা আছে অন্য খাট কেনার, তো এই আমার যে ঘরে স্টিলের খাট রয়েছে সেটাও যদি এখন আমি কিনি, তো সেটাকেই আমাকে রাখতে হবে পরবর্তীকালে। তো ওই জন্যে এখন হটনটভাবে কোনো ডিসিশান আমরা নিচ্ছি না আপাতত। ঠিক আছে, নিচেও তো কাঁথা বালিশ পেতে শোয়া যায়, তাই না? লোকজন বাড়িতে আসলে অবশ্যই শুতে পারবে, অসুবিধা নেই। তো ওই জন্যেই আমরা ওই ঘরের জন্যই আপাতত কিছু নিচ্ছি না। আর তোমরা আলনাটাকেও সরাতে বলেছো, তো আলনাটাও এখন আপাতত ওই ঘরে সরাচ্ছি না, আমার আগে সাধের অনুষ্ঠানটা মিটে যাক, তারপর আলনাটা ওই ঘরে যাবে। জানি তোমরা অনেকে কমেন্ট করছো যে Riyanka আলনা এই ঘরে মানাচ্ছে না, আলনাটাকে এবার ওই ঘরটায় ট্রান্সফার করো। তো অবশ্যই করব, যেহেতু কাজ হচ্ছিলো তার জন্যই এই ঘরে আনা হয়েছে।
তো তারপর আমার বর বলেছিল যে ওই ঘরটাই সরিয়ে দেবে। তো আমি বললাম যে দুদিন পরেই তো আবার বাড়িতে কাজ, তখন আবার ওই ঘর থেকে আলনাটাকে এই ঘরে আনতে হবে, তার থেকে এখন কিছুদিন থাক, ওই দিকের কাজটা মিটে যাক। ওই যে তোমাদের বললাম না, আমার স্বাদের ব্যাপারটা কিন্তু দু মাস আগে থেকেই আমাদের মধ্যে চলছে যে এই জিনিসটা করতে হবে বা হবে বাড়িতে একটা অনুষ্ঠান, তো তার জন্যই আমরা আলনাটাকে কিন্তু ওইদিকে সরাইনি, বুঝতে পারলে? তা আশা করছি তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারলাম। আর আমাদের বাড়ির অনুষ্ঠানের কথা শুনে তোমরা কতটা খুশি হয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো খুব শিগগিরই তোমরা দেখতে পাবে বাড়িতে নতুন একটা অনুষ্ঠান, সাধের অনুষ্ঠান, যেটা দেখার জন্য অনেকে অপেক্ষা করে রয়েছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর খুশি হয়েছো কিনা সেটাও জানাতে ভুলো না। চলো আজকের মতন টাটা।